রোজা ইফতার বানানোর দায়িত্বটা আমাদের মেয়েদেরই পড়ে, এই জন্য বিভিন্ন চপ বানানোর সহজ উপায়টা জানা থাকলে খুব সহজেই দায়িত্বটা পালন করা যায়। বেগুনের চপ আমাদের সবারই একটু বেশিই পছন্দ। ইফতার বানানোর ডিউটি পালন করার জন্য দুপুরবেলা গেছি আমার গাছ থেকে বেগুন আনতে। রোজা আসলেই বেগুনের দাম বাইরে যায়, এবার বাড়লেও সমস্যা নাই, নিজের লাগানো গাছেই অনেক বেগুন হয়েছে। এই যে দুইটা বেগুন নিয়ে আইছি, এই বেগুনগুলো অনেক বড় জাতের, কিন্তু যে কয়দিন আগে বের হয়েছে এর লেগে আর বড় হওয়ার সময় পাই না, এর আগেই আমি ছিঁড়ে ফেলাইছি। বেগুন দুইটা আইনা পাতলা করে কাইটে লবণ পানির ভিতর ভিজাই রাখি। লবণ পানির ভিতর ভিজাইলে কিন্তু বেগুনগুলো একেবারে নরম হয়ে যায়। এরপর আসল কাজে গেছি। এইটার আসল কাজ এই কারণেই বললাম, কারণ এই কাজটা ঠিকমতো না হলে কিন্তু চপ ভালো হয় না। তো এই কাজটা পারফেক্ট করার জন্য চালের গুঁড়ো, ময়দা আর বেসন একসাথে মিক্সচার করতে। কিন্তু যে বাসায় চালের গুঁড়ো ছিল না, এই কারণে আমি এক মুঠ আতপ চাল আর সাথে কাঁচামরিচ বাট, তারপর একটু তেল গরম করে দিয়ে দিই। শুকনো চালের গুঁড়িটা দিতে পারলে আরো ভালো হয়, কিন্তু যে আমি দিছি চাল বাটা। যাই হোক, চালের গুঁড়ি আর ময়দাটা অল্প দিতে হয়, কিন্তু বেসন দিতে হয় বেশি। কাঁচামরিচ, আদা আর জিরা বাটা দিছি, আর পারফেক্ট কালার হওয়ার জন্য কিন্তু একটু হলুদ মরিচের গুঁড়াও দিছি। এই যে বেগুনগুলো একেবারে নরম হয়ে গেছে, যদিও আমি বেশি পাতলা করে কাটি নাই তাও সমস্যা নাই। লবণ পানিতে ভিজানোর কারণে একদম নরম হয়ে গেছে। আঙুল দিয়ে চেক করতে আসি ঠিক আছে কিনা। এগুলো কিন্তু একটু আগে মাখাই রাখলে চপটা ভালো হয়, আমিও এক ঘন্টা আগে মাখাই রাখছিলাম। আর এইভাবে বানাইলে একটা ভালো দিক হইলো এগুলো কিন্তু সোডা অ্যাড করতে হয় না। বাইরে তো সোডা আরো অনেক কিছু অ্যাড করে অনেক বেশি ফুল। সোডা আমাদের হেলথের জন্য একটু বেশি ক্ষতিকর, যদিও ভাজা পোড়া জিনিসটাই আমাদের হেলথের জন্য ক্ষতিকর, তাও বাসায় যতটুকু হেলদি ভাবে বানান যায় ওইটাই চেষ্টা করি। শুট করার তালে তালে তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। তো আমি যেইভাবে চপ বানাই ওইটাই কিন্তু দেখাইতেছি, তোমরা অনেকেই আছো এর থেকে অনেক বেশি ভালোভাবে বানাইতে পারো, তবে বাইরের থেকে বাসায় নিজেরা বানাই খাওয়াই ভালো। ইফতারে তো ভাজা পোড়া ছাড়া চলেই না। সারাদিন রোজা রাখার পরও আমাদের ইফতারে কিন্তু বেশি ভাজা পোড়াই খাওয়া পড়ে, এই জন্য বাসায় ভালোভাবে বানাই খাওয়াটাই বেটার বাইরের থেকে। কিন্তু আমরা বাঙালিরা তো বেশিরভাগই বাইরের খাবার পছন্দ করি, সেটা স্বাস্থ্যকর না হোক মজাদার হইলেই হয়েছে। এই জন্য আমি স্বাস্থ্যের কথা আর মজার কথা দুইটাই চিন্তা করে বাসায় এইভাবে বানাই। এই চপটা বাইরের মতো অত বেশি না ফুললেও বাইরের চপের থেকে অনেক বেশি মজা। শুধু বেগুনের চপটা বানানোই দেখাইলাম, এই একইভাবে আমি আলুর চপও বানাই। আলুর চপটা আসলে আমি অতটা পছন্দ করি না, বেশিরভাগ মানুষেরই মনে হয় বেগুনের চপই বেশি পছন্দ। তবে আলুর চপ ভাল লাগে, আলু ভর্তাটা ভালো হয়। আলু ভর্তা করেই বেশিরভাগ টাইম বানাই, কিন্তু অনেকেই কিন্তু বানায় আলু পাতলা পাতলা করে কাটে, ওইটা আমি তেমন একটা পছন্দ করি না। তবে ওইভাবে বানাইলে কিন্তু সময় বাঁচে যায়। ইফতার বানানোর সময় যে কাজে তাড়াহুড়ো লাগে মাঝে মধ্যে ওইভাবেই বানাই ফেলি। এই যে আমার পছন্দের বেগুনের চপ বানানো শেষ, দেখতে লাগতে আছে কিন্তু আলুর চপের মতো। এর থেকে আর বেশি ফুলাইতে কি করে, যা ফুলছে আলহামদুলিল্লাহ। কিন্তু যে খাবার সোডা দিয়ে ফুলাইলে ওইটা কিন্তু স্থায়ী থাকে, আর সোডা ছাড়া যে এই নর্মালি ফুলছে এইটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকে। এই জন্যই সবাই বাসায় বানানো বেগুন নিয়ে আর বাহিরের বেগুনের চেহারা নিয়ে অনেকটা রোল করে। খাবার দেখতে কেমন দেখাবে ওইটা নিয়ে বেশি চিন্তা না করে হেলথ আর টেস্টের কথা চিন্তা করা উচিত। যদিও এইসব ভাজা পোড়া মোটেও হেলদি না, তাও আমাকে অনেক ফেভারিট। গরম গরম সেতেছিলাম, রোজা রয়ে তো আর খাইয়া রিভিউ দিতে পারি না, বোঝোই। রোজা রমজানের দিন। যাই হোক, এই হলো আমার বেগুনি বানানোর রেসিপি। সবাইকে রমজানুল মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।